নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
মুন আজকে সকালবেলা, এখন প্রায় 9টা বাজে, মুন পড়ে এইমাত্র বাড়িতে এলো। আর স্কুলটাও ছুটি পড়ে গেছে মুনের। তো সবাই আজকে আমরা বাড়িতে আছি, তো বাড়ির কাজকর্ম করব। আর মুন এখনো কিছু খায়নি, ও কি খাবে এখন বাড়িতে যাব। আর একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগে আছে, ভাতও খেতে চাচ্ছে না ঠিকঠাক। ঠাকুরের জল দেবো, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর, মুখটা জ্বালা হচ্ছে সূর্যের তাপে, মাথার উপরে একদম। আর এই তুলসী গাছগুলো, এগুলো কিন্তু কৃষ্ণ তুলসী, কত লম্বা দেখো, আমার থেকে লম্বা হয়ে গেছে। আর বাড়ির দিকে মুনের মাথা রোদে কালকের ভাত ছিল তো সেটা খেয়ে নিলাম দুজনে। এখন মুনকে নিয়ে চিন্তা, কি খায় এখন সেটা বানিয়ে দিতে হবে। ভাত খেয়ে নেবে, লুচি খাবে? আমাদের কুমড়ো গাছে মনে হচ্ছে কুমড়ো হবে, মরে যাবো যাবো হয়ে গেছিল, আবার দেখছি বেঁচে গেছে, ডোক ছেড়েছে, হচ্ছে না। পুঁই শাক গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখেছো?
অনেক পেঁপের চারা বেরিয়েছে, প্রচুর পেঁপের চারা বেরিয়েছে।
খাওয়ার মতো হয়েছে।
পেঁপে গাছগুলো যদি লেগে যায় এখানে পেঁপের ফসলটা দিলেই অনেক হবে।
পেঁপে গাছের চারা ভর্তি হয়ে গেছে এই যে, কিন্তু এই যে গোড়ায় মাটি নেই, সব সময় মাটি দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। এখন কতদূর কি হবে,
ও এই পেঁপে গাছটা তো বড় হয়ে গেছে, তুলে তো লাগিয়ে দিতে পারো।
বাবা বলছে ওখানেই রাখতে, তুলতে না করছে। আমি ভাবছিলাম তুলে বাউন্ডারির ভিতরে দেওয়ার জন্য, এখানে পেঁপে হলে পাওয়া যাবে কি সন্দেহ আছে।
না না,
পেছন সাইডই না, দেখো একটা পেঁপে পেকেছে, আধা পাকা হয়েছে। কুকুর কুকুর কুকুর, পেঁপেটা এখন পাওয়া যাবে না জানো, আধা পাকা হয়েছে, গোটার দিক থেকে আগে পেকে আসছে, তাই না?
আর কয়েকটা দিন গেলে পুরো পেকে যাবে। মন পাখিটা কিরকম বসে আছে দেখো, মাথার চুল নেই পাখিটার।
বয়স
ও সকাল থেকেই খাওয়া দাওয়া করেছে এখানে।
তুমি তো ওখানে জায়গাও করে দিয়েছো।
ওমা, বাসাটা মনে হচ্ছে ওইখানে।
তো এই যে ফুল গাছটা ডাল বসিয়েছিল মুনের বাবা, অনেক কষ্ট করে বাঁচিয়েছি, মাটি নেই তো, ওর গোড়ায় মাটি দিয়েছি, বাইরে থেকে কিছুটা মাটি এনে দেখছি পাতা ছেড়েছে, বেঁচে যাবে বলো, আর মরার ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে গেছে। গাছ লেগে গেছে মানে আর মরে।
না ওইদিকে একটা ডালে এরকম পাতা ছেড়েছে,
ডালটা লাগিয়েছিলে না,
ওটা একটা ফুল গাছের চারা।
বেঁচে গেছে।
উচ্ছে গাছের এইভাবে তুলে দিয়েছি। এই দেখো একটা উচ্ছে হয়েছে, দেখেছো বালতির ভিতরে।
তাই তো দেখছি।
আরো অনেক কচি কচি ছনি হয়ে ভর্তি হয়ে গেছে। এই যে প্রতিদিন একবার করে এখানে দেখি গাছটা যদি একটু তোলা যায়।
ওই ডোকগুলো এই বালতির ভিতরে ঢুকিয়ে দাও।
খুব সুন্দর হয়েছে গাছটা, মরে গেছিল আবার ডোক ছেড়েছে। ডোকগুলো বালতির ভিতর দিলে হবে না বাবা। চলো, মনে খিদে পেয়ে গেছে, কিছু খাওয়াই। চলো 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 চলো।
আম গাছে নতুন নতুন পাতা ছাড়। ওমা, এরকম কত নিচে একটা ফুল হয়ে গেছে। এই তো
শীতকালের জিনিসগুলো সব এইভাবে জলে পড়ে ভিজে, এত জিনিস আর একটা ঘরে
ঠাকুরদারটা এসে খুঁজছিল।
এইগুলো সব লাগবে যখন মুনের বাবা আবার এই সামনে শীত আসছে, তখন সব এইগুলো লাগবে না তো বাইক চালাতে পারবে না পরে।
ওমা, এই দেখো, এই দেখো
কি গো,
নতুন গাছে ফুল এসেছে।
কই
এই তো।
কুঁড়ি এসছে।
এইবার ফুল ফুটবে। যাক ভালো হলো, আমার ফুল মানে একটা গাছ তো খুব কম ফোটে। ওই ধারে গাছটাও ফুল ফোটার মতো হয়ে গেছে। এদিকে তো লঙ্কার চারাও দেখছি বড় বড় হয়ে গেছে, তুলে বসানোর মতো হয়েছে।
না, আর একটু বড় না হলে তুলে বসানো যাবে না।
এই দানাগুলো যদি আমি ওই জায়গাটা ছড়াতাম তাহলে আর তুলতে হতো না বলো, কিন্তু মাটি তো নেই, জলে ডুবে যেত ওইখানটা দিয়ে।
হুম হুম।
চল, আজকে আমার ওই সাদা ফুল গাছে, টগর ফুল গাছে একটাও ফুল ফুটিনি। নীলকণ্ঠ ফুল অনেকগুলো ফুটেছে আজকে। মাঝে মাঝে এই কালারটা পুরো ডিপ হয়ে যায় আর মাঝে মাঝে হালকা, কি ব্যাপার বুঝতে পারছি না। মুনের বাবা বলে এটা কমজোরি দানার গাছ, ওই জন্য বেশি ফুল ফুটছে না।
উপরে অনেক সুন্দর ফুল ফুটেছে, অনেক হাইটে।
অনেক উপরে না,
হুম, ওরকম ফুল ওপরে ফুটেছে, দেখতে খুব ভালো লাগছে।
এইটা অনেক সুন্দর কালার।
ওরকম অনেকটাই সুন্দর ফুল।
আর লাগবে না, এটুকু হয়ে যায়। দেখো দানা হয়ে গেছে, দেখেছো?
দানা তো হবে, গাছ হয়েছে, দানা হবে না।
কম দিনে দানা হয়ে গেল, এত তাড়াতাড়ি দানা হয়?
হুম।
বাইরের দিকে যাই যদি একটু পাই ফুল। আজকে ভিতরে গেছে ফুল ফুটিনি।
পূজা দেওয়া হয়ে গেছে আর বসে আছি। মুনের বাবাও চলে এসছে, ও একটু বাজারে গেছিলো, দেখি কি খবর নিয়ে এলো। মাছের কাঁটায় না গেলেও তো সকালবেলা বাজারে না গেলে হয় না, কারণ কে কি মাছ নিয়ে এলো সেইটা দেখতে একবার করে রাউন্ড মারতেই হয় বাজারে। তো বাজার থেকে একটু নেই না, কি এনেছে মুনের বাবা?
বাজারে কোনো নোনা মাছ নেই,
আলু আর পেঁয়াজ এনেছে বাজার থেকে। এক্ষুনি টানা রোদ্দুর, আবার এক্ষুনি বৃষ্টিটা এসে গেল। জামা কাপড়গুলো বাইরে কিছুটা দেওয়া আছে।
বাইরেরগুলো আগে ভিজে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। এই রৌদ্দুর, এই বৃষ্টি, রোদ বৃষ্টির একটা লুকোচুরি চলছে। পূজায় কী হবে বোঝা যাচ্ছে না। পূজার মধ্যেও মনে হচ্ছে বৃষ্টি হতে পারে।
আধা শুকনো হয়েছে, আবার ঘরে মেলতে হবে, রেখে দাও। দেখি গাছে যাই কটা ভেন্ডি পাই কিনা। মুনের বাবা বলছে একটা তরকারি আছে কালকে যার, তো ওটা দিয়ে তো হবে না, দুপুরবেলা আর একটা কিছু বানাতে হবে, তো একটু সবজি তুলে নেবো বাড়ি। আর কালকে যার মাছের মাথা আছে, ভোলা মাছের, ওইটা দিয়ে রান্না করব।
হ্যাঁ, দারুণ জমে যাবে ব্যাপার। পুঁই শাক ওই ধার থেকে একটা লম্বা ডোক হয়েছে, ওটা কেটে নিয়ে আসো। আর কতগুলো ভেন্ডি আছে তুলে নাও।
সব রকম সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে।
আর চিচিঙ্গে আলু দিয়ে, হ্যাঁ, সব রকম পড়লে ভালো লাগবে চচ্চড়িটা। তোমার গাছ তো তোমার মাথার থেকেও ডবল হয়ে গেছে।
গাছ টেনে এনে তারপর ভেন্ডি তুলতে হচ্ছে।
হ্যাঁ,
সব রকম তুলে নিয়ে আসি। এক ডাল নিয়ে এলাম পুঁই শাক, আর একটু আনবো, এটা হয়ে যাবে।
না, হ্যাঁ
যা পেয়েছি মোটামুটি তরকারিটা হয়ে যাবে। তরকারিটা চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো মাছ আর এগুলো রেখে দিয়েছিলাম কালকে, এটা দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগবে বলো।
হ্যাঁ, আর কালকেকার তরকারি আছে, মাছও আছে।
তরকারিটা গরম করে নিচ্ছি, কালকেকার তরকারি।
শোলা মাছের ডিমও হয়েছিল জানো।
দিয়ে দাও ওর সঙ্গে।
না, মাছটা ভেজে তুলে নিতে হবে, তারপর লাস্টে দিতে হবে। সবজির সঙ্গে কষালে স্বাদটা ভালো থাকবে না। মাছের মাথা তেল সব ভেজে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো থেঁতো করা আদা। মুনের বাবা স্নান করতে চলে গেল, রান্না হলেই এসে ভাত খাবে। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। স্নান হয়ে গেছে? স্নান করে চলে এসছো? পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব টমেটোটা। পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এতে পাঁচ মিশালি সবজি আছে, আছে চিচিঙ্গে, আলু, ভেন্ডি, পুঁই শাক সব দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব।
সবজি থেকে একটা সুন্দর জল ছেড়ে দিয়েছে, এতে আর জল দেবো না, এই জলে তরকারিটা রান্না করে নেব। তো এই পর্যায়ে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব মাছের। মাথা তেল সব দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কমিয়ে হালকা আঁচে রান্নাটা করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। একদম হালকা জল আছে। এই পর্যায়ে মাছের মাথাগুলো হালকা করে ভেঙে দেব। চচ্চড়ির জলটাও শুকিয়ে এসছে আর সবজিগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে। এই যে পুঁই শাকের ডাঁটাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নেব। ওপর থেকে একটু মরিচের গুঁড়ো ছড়িয়ে দেব হালকা করে। এরকম চচ্চড়ি বানালে আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। এবার নামিয়ে নেব। আমার চচ্চড়িটা রান্না করা শেষ, আর গ্যাসটাও দেখছি শেষ হয়ে যাচ্ছে। আর একটু দেরি হলে আর রান্নাটা হতো না। আজকের একটা মজার জিনিস দেখলাম। মুন আগের দিন মা দুর্গার আগমনী এঁকেছিল। মা দুর্গা মন্দিরে চলে এসেছে, আজকে সেই চিত্রটা এঁকেছে মুন। ভালো হয়েছে, রং নেই কিছু কিছু, ওই জন্য রংটাও করতে পারিনি ঠিকঠাক। ভালো হয়েছে, খারাপ হয়নি। তো ছুটিতে মুন এইভাবে দিনগুলো কাটাচ্ছে।
এখন কি করবে, একটু ঘুমিয়ে নাও। আর মাথায় কটা ক্লিপ মেরেছো? 10 টাকা দিয়ে এই ক্লিপ কিনে এনেছো? তো রেখে দাও, পুজোর সময় ঠাকুর দেখতে যাওয়ার সময় মারবে। রঙগুলো গুছিয়ে নাও বাবু।
রংগুলো নিয়েই অনেক বছর আগে এগুলো কিনে দিয়েছিলে, সেই অনেক বছর আগে।
অনেক বছর আগে কিনে দিইনি, 6 মাস হবে।
না, থ্রিতে যখন পড়তাম
কতদিন? থ্রিতে পড়তে তখন এনেছিলাম, তাই এখন ফোরে পড়ছো, 1 বছর।
এক বছর।
আচ্ছা আবার এনে দেবো এখন। তুমি এক কাজ করো, এখন একটু শুয়ে ঘুমিয়ে নাও, সময় তো পাও না। মুনের হাতে সুন্দর একটা ড্রয়িং দেখলাম, আর মুনের বাবা তো খেয়ে ঘুমিয়েও গেছে। মুন আর আমি এখন বসে বসে সময় কাটাচ্ছি। পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।